প্যারাবেট কথা তোমার শুডামো। আমি তোমার কি রং দেখামো বেটা তুই জানোস না, তুই আমার তুই মমি সিংহা আর আমি হলাম ঢাকায়া, ঢাকায়া পোলা একশো আশি টাকা তোলা বুঝালেস করলাম।
কি রে,
আন্টি, আঙ্কেল কোথায়?
তোমার আঙ্কেলের কোনো ঠিক আছে নি? দেখো কোথায় আছে, আমি জানি না।
আচ্ছা আন্টি আপনি একটু কন তো, এই যে সেদিন জোর করে আমার কাউয়া বিড়ে খাওয়া দিল কাউ আঙ্কেলে, এটা কি ঠিক করছে? এখন তো পেটের মধ্যে মনে হইতেছে যেটা কাওয়া কাউ কাউ করতেছে, কেমনে যে এটা বার করে আমি ঠিক মতন খুঁজে পাইতেছি না, আপনি বলেন।
ও আচ্ছা, এই কথা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নজরুল, তুমি তো শিল্পী, আচ্ছা তুমি ভালো পল্লী গীতি জানো?
জি বলেন। জি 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 জানি না মানে? আর আপনি কারে জিজ্ঞেসেন একবার চিন্তা করে দেখছেন? বাংলাদেশের একদম টপ টপ মানে টপ সিঙ্গার আর কি, যেটা এক নামে আমার চিনে এরকম। আপনি খালি একবার কইছেন যখন আপনারা, তাহলে আপনার একটা গান শোনাই, ককটেল টাইপের পল্লী গীত আর কি। ওকনের মা তোমার কোনে কথা শুনে না, যা তার সাথে টাঙ্কি মারে আমায় চেনে না, কোনে স্কুলে যাইব কোনে বারান্দায় আইব, কোনে রে দেখায় আমার পরাণ জুড়াইব পরাণ জুড়াইব। এটা আপনার কেমন লাগছে আন্টি?
ভালো। আমার এই আদুরি ডাকতেছে, হ্যাঁ আমি একটু যাই।
ও আচ্ছা আচ্ছা জি জি। আই রে, আসলে একটা গান তো শোনাইলামই না। হ্যাঁ কি রে সাই সুক্কা আর কাদুরি অতি এদিকেই হইতেছে মনে হইতেছে।
এদিকে তোমার সাথে হলো হলো
স্যার কি কইবেন কন, কি কইবেন কন? আপনি আমার এখানে ডাকছেন কেন? হ্যাঁ
আমি তো ডাকছি তোমার পড়ানোর জন্য না, তোমার সাথে দুইটা কথা কওয়ার জন্য। আচ্ছা পরে পড়াই, পরে পড়াই, আমি তো পড়াই।
এখন পড়তে হইব না কন তো আপনি?
তুমি আমার হাসা করে কত ওই নজরুলের ফালতু ফোলাটার সাথে তোমার কি কি তুমি কি সবসময় কথা কওয়ার সময় এই ফোলা এই না কি জন্যি ওটা শয়তান বান্দর, ও কোনো গায়ক হলো শিল্পীর নামে কলঙ্ক।
এক্সকিউজ মি, আপনি কার নামে কি বলতেছেন? হ্যাঁ আপনি জানেন আমি কে? বাংলাদেশের একদম টপ টেরর। সাথে কিভাবে কথা কইতে একটু হুঁশজ্ঞান করে কথা বলবেন।
এই হলো নজরুল মিয়া, তুমি কি এতে কি কখন তোমার খেলা আছে? তুমি টলার করতেছো, টলার অর্থ কি জানো? টলার অর্থ সন্ত্রাসী। এই সন্ত্রাসী হিসেবে তুমি এখানে আইছো।
ভাই না না আমার
আস্তে, আপনাকে দুইজন কোনো সময় কি একটু মিলমিশ করে থাকতে পারেন না? যখনই দেখা তখনই কি ঝগড়া করতে হইব না আপনার ঘরে? হ্যাঁ ঠিক আছে, আপনারা ঝগড়া করতে থাকেন, আমি গেলাম।
কাদুরে তুমি গান।
এই শোনো, তোমার একটা কথা কই দেই, তুমি অতিথি না, তুমি আমাকে আইছো, খাইবা হুইবা তারপর ঘুরবা, গান গাওয়ার সময় গান গাইবা, এছাড়া অন্য কিছু করবার চাইবা আমি কিন্তু ময়মনসিংহ ফুলা একেবারে যে কি করো এটা পথে বুঝতে পারো না।
হুম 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 হ্যাঁ তো হ্যাঁ
আমি তোমার একটা লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, বুঝছো? আর কতদিন লাগে যখন আমি প্রাইভেট কথা কম তুমি আইবার পারবা, কই দিলাম।
আচ্ছা প্যারাবেট কথা তোমার শুডামো। আমি তোমার কি রং দেখামো বেটা তুই জানোস না, তুই আমার তুই মমি সিংহা আর আমি হলাম ঢাকায়া, ঢাকায়া পোলা একশো আশি টাকা তোলা বুঝালেস করলাম।